ধরে কালা নেন, বড় ধরে ছোট নেন, 500 ধরে 1000 নেন, 1000 নেয়া 5000 নেন ভাই। আজকে কেন লাগাইছি, এই যে দেখছেন বল আছে, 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 কালার আছে, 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 দেখছেন, দেখছেন, আছে, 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 কালার আছে, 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 কোনটা আছে, কোনটা আছে, কোনটা আছে? হ্যাঁ, এটা ধরেন, ধরেন, কে কত ধরবেন? 500 ধরে 1000, 1000 ধরে 5000, 500 ধরে 1000, 1000 ধরে 5000। দেন, সবাই দেন, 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 ধরেন, ধরেন, ধরছেন, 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 ধরছেন। আঙ্গামো, আঙ্গামো। এ লা খেলা বাবা, লা, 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 লা। এই যে বল, এই যে বল, এই যে বল, দেখছেন? এই যে দেখছেন, এই দেখছেন, ধরেন। হ্যাঁ, দেখছেন, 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 দেখছেন। অন কে আছে? অন কে আছে? অন কে আছে? হ্যাঁ? লাল, লাল, ধরেন, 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 কে কত ধরবেন? ধরেন, ধরেন, কে কত ধরবেন? ধরেন, ধরেন, কে কত ধরবেন?
500, লাল, 500।
500। এই বাচ্চা, বাচ্চা টাকা লও, বাচ্চা টাকা লও। ধরো, ধরো, লালা, ধরো। হ্যাঁ? সর। আর ধরবেন, আর ধরবেন, আর ধরবেন। আঙ্গাইতাম, আঙ্গাইতাম। এ লো মামা, লো। এই যে বল দেখছেন, এই যে বল দেখছেন, এই যে বল দেখছেন, লও খেলা। এই 500 ধরে 1000, 500 ধরে 1000, 500 ধরে 1000। লও মামা, 500 ধরে 1000, লও, লও মামা, 500 ধরে 1000, লও মামা, লও, 500 ধরে 1000 লাগাইছি খেলা আজকে ভেলকি। লও, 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 লও মামা, লও। কে কত ধরবা ধরো, কে কত ধরবা ধরো। হ্যাঁ? কে কত ধরবা, কে কত ধরবা? হ্যাঁ? ধরো, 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 ধরো। হ্যাঁ? আর ধরবা, আর ধরবা, আর ধরবা, আর ধরবা, আর ধরবা। আয়, আয়, লা, লা বাবা, লা, লা, লা। এই মামা, কেউ জাদু ভাববেন না, শুধুমাত্র magic, magic, magic. লও মামা, লও, লও মামা, লও, লও মামা, লও। এই যে বল দেখছেন, এই যে বল দেখছেন, দেখছেন, এই যে দেন, দেন, দেখছেন? হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, এই যে দেন, এই যে দেন, দেখছেন, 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 দেখছেন খেলাটা দেখছেন? হ্যাঁ মামা, দেখছেন? হ্যাঁ, দেখছেন? এই দেখেন, লালো না কালাত, কালাত না লালো। দেখায় দেখায় দেখছি, দেখায় লইছি, দেখায় লইছি, দেখায় লইছি। ধরেন, কে কোনটার মাঝে ধরবেন, ধরেন, কে কোনটার মাঝে ধরবেন, ধরেন। ধরে ফেলেন, ধরে ফেলেন। আরে 500 ধরে 1000, 1000 ধরে 10,000, 10,000 চান্স দিতেছে আজকে। 1000 ধরবেন, 10,000 নেবেন। হ্যাঁ? ধরেন, ধরেন।
500, 500, 500, 500,
500, 1000, ধরেন, আর ধরবেন, আর ধরবেন, হ্যাঁ? তাহলে 500, ধরো, আঙ্গামু, আঙ্গামু, আয়, আয়, উঠো।
কারণ, কারণ, আমি আঙ্গা বাটপান মারতাছেন বারবার।
এই, মেকের।
ব্যাগটা নিতাছেন কা?
কি কোন মিয়া?
আমি একটা হুজুর বলতে গেলে ঘুষি মারি চটকালাম একবারে।
আরে পাগলা, এত পাগলামি করো না।
এটা দিয়ে আছে, এটা দিয়ে আছে, এটা দিয়ে আছে।
উঠাও বাচ্চা।
আঠারো জাদু রে বরে।
উঠাও বাচ্চা, উঠাও। ছো, ছো, ছো।
আরে মামা, উঠাও বাচ্চা, উঠাও। লাগাইছি বেলকি। এই, টাকা লও, টাকা লও, টাকা লও, টাকা লও, টাকা লও। এই যে লালাত, এই দেখো, এই দেখো, এই যে আছে, এই যে আছে।
ভাই, মোবাইল ধরবো, মোবাইল।
যা পারেন তাই ধরেন, যা পারেন তাই ধরেন। দেখছেন, এই যে আছে, এই যে শেষ, শেষ, এটাই শেষ। যা পারেন তাই ধরেন, এটাই শেষ, ধরেন। এই যে, এই যে, চলে যাব, চলে যাব। এই যে, এখন মোবাইলের লগে 10 মোবাইল, এক মোবাইলের 10 মোবাইল, 1000-এর লগে 10,000, 1000-এর লগে 10,000। এই যে, দেয়া লইছি, দেয়া লইছি কিন্তু, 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 দেয়া লইছি, দেয়া লইছি, দেয়া লইছি।
আটশো না, আপনি যা দূরে ভাই।
হ্যাঁ।
আমরা দূরে লইয়াম।
ছু, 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 লাগা বেলকি।
500।
লাগা বেলকি। লাগা বেলকি। লাগা, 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 লাগা বেলকি, লাগা। বিং চচা কাঁচা মালিকা ছু, উঠা বাচ্চা, উঠা। উঠা বাচ্চা, উঠা, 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 যা। ল, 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 এই যে বল, ল, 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 এই ল, এই যে, এই ল। আর খেলবা, আর খেলবা, আর খেলবা?
ভাই, আপনার মোবাইল টোবাইল সব নিছেন।
ঠিক আছে, ঠিক আছে, যাও, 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 যাও বাচ্চারা, যাও। আজকে খেলা এ পর্যন্তই।